ओ जमुना की लहरें, जमुना की लहरें बंसी उसकी छैया, ब्रिज का नहीं है बोलो कृष्ण कन्हैया। जमुना की लहरें, जमुना की लहरें बंसी बट की छैया, ब्रिज का नहीं है बोलो कृष्ण कन्हैया। शाम का दीवाना, शाम का दीवाना तो सारा ब्रिज धाम, राधा का भी श्याम वो तो मीरा का भी श्याम, राधा का भी श्याम वो तो मीरा का भी श्याम। साबेरे की बंसी तो बजली सीता। ओ कौन जाने बांसुरिया, कौन जाने बांसुरिया किसको बुलाए, जिसके मन भाए तो इसी की गुण गाए। कौन नहीं बंसी की, कौन नहीं बंसी की धुन का गुण गाए। राधा का भी श्याम वो तो मीरा का भी श्याम, राधा का भी श्याम वो तो मीरा का भी। शाम तेरी बंसी कन्हैया तेरी बंसी, शाम तेरी बंसी को।
তুমি রেখো শুধু মোর সম্মান। চরণে তোমায় অঞ্জলি দিলাম, চরণে তোমায় অঞ্জলি দিলাম, আমার প্রথম এই গান, আমার প্রথম এই গান।
নরেন্দ্র থেকে যিনি হয়েছেন স্বামী বিবেকানন্দ, ভারতবাসী গর্ব করে তাই মনে পায় আনন্দ। নরেন্দ্র থেকে যিনি হয়েছেন স্বামী বিবেকানন্দ, ভারতবাসী গর্ব করে তাই মনে পায় আনন্দ। বিশ্বজয়ের শক্তি তুমি করেছিলেন তাকে দান, বিশ্বজয়ের শক্তি তুমি করেছিলেন তাকে দান, করেছিলেন তাকে দান, করেছিলেন তাকে দান। চরণে তোমার অঞ্জলি দিলাম, চরণে তোমায় অঞ্জলি দিলাম। আমার প্রথম এই গান, আমার প্রথম এই গান।
ডায়মন্ড হারবার বাফারজোন, কানপুর, ডায়মন্ড হারবার কানপুর বাফার জোন।
জীবন মঞ্চে নটনটি কত করছে অভিনয়, যদিও তারা গিরিশ ঘোষাল বিনোদিনী কেউ নয়। জীবন মঞ্চে নটনটি কত করছে অভিনয়, যদিও তারা গিরিশ ঘোষাল বিনোদিনী কেউ নয়। যে পেয়েছে করুণা তোমার সে হয়েছে ভাগ্যবান, যে পেয়েছে করুণা তোমার সে হয়েছে ভাগ্যবান, সে হয়েছে ভাগ্যবান, সে হয়েছে ভাগ্যবান। চরণে তোমায় অঞ্জলি দিলাম, চরণে তোমায় অঞ্জলি দিলাম। আমার প্রথম এই গান, আমার প্রথম এই গান।
তোমারই ভক্ত হওয়া যে সত্য মনে মনে তাই ভাবি, মাথায় রেখেছি তোমায় ছবি মনে সারদা দেবী। তোমারই ভক্ত হওয়া যে সত্য মনে মনে তাই ভাবি, মাথায় রেখেছি তোমায় ছবি মনে সারদা দেবী। মুক্ত কণ্ঠে গাইছি যে তাই তোমার এই গুণগান, মুক্ত কণ্ঠে গাইছি যে তাই তোমার এই গুণগান, তোমার এই গুণগান, তোমার এই গুণগান। চরণে তোমার অঞ্জলি দিলাম, চরণে তোমার অঞ্জলি দিলাম, আমার প্রথম এই গান, আমার প্রথম এই গান, আমার প্রথম এই গান, আমার প্রথম।
केंद्र है। आपको जो भी मदद चाहिए उसके लिए उनसे पूछें। इस सड़क पर अलग अलग स्थानों पर कुल पांच बफर जोन हैं। यदि आवश्यक हो तो आप इन स्थानों पर अपनी कार पार्क कर सकते हैं और प्राकृतिक आह्वान या यात्रियों के नहाने या खाने का ध्यान रख सकते हैं, लेकिन इन गतिविधियों के लिए सड़क पर खड़े न हो। वाहन को सड़क पर खड़ा न करें, अनावश्यक रूप से ओवरटेक न करें, तेज गति से वाहन न चलाएं तथा वाहन की छत पर यात्रियों को न बैठाएं। ट्रैफिक नियमों।
बंसी को बजने से काम, सब्र की बंसी को बजने से काम, राधा का भी श्याम हो तो मीरा का भी श्याम, राधा का भी श्याम हो तो मीरा का भी श्याम। ओ जमुना की लहरें, जमुना की लहरें बंसी उठती छैया, ब्रिज का नहीं है बोलो कृष्ण कन्हैया। जमुना की लहरें यमुना की लहरें बंसी बट की छैया, ब्रिज का नहीं है बोलो कृष्ण कन्हैया। श्याम का दीवाना, श्याम का दीवाना तो सारा ब्रिज धाम। राधा का भी श्याम हो तो मीरा का भी श्याम, राधा का भी श्याम हो तो मीरा का भी श्याम। साबरे की बंसी को बजने से क्या, साबरे की बंसी को बजने से क्या, रोग करे मीरा कोई भी बदनाम। राधा का भी श्याम हो तो मीरा का भी श्याम। ओ कौन जाने बांसुरिया, कौन जाने बांसुरिया किसको बुलाए, जिसके मन भाए वो उसी के।
আমরা এই মুহূর্তে হটুগঞ্জে
कन्हैया तेरी बंसी शाम तेरी बंसी को बजने से क्या, राधा का भी श्याम हो तो मीरा का भी श्याम।
যে বাফার জোন, সেই বাফার জোনের মধ্যেই আছি।
रोग करे मीरा कोई भी बदनाम, राधा का भी श्याम हो तो मीरा का भी श्याम, राधा का भी श्याम हो तो मीरा का भी श्याम।
এখানে ফার্স্ট এডের ব্যবস্থা আছে।
कौन भाई गाना गाओगे आ जाओ।
প্রচুর গাড়ি এখানে অটোমেটিক দাঁড়িয়ে গেছে। এক সাইডে বাউল সঙ্গীত পরিবেশন হচ্ছে। বহু দূর দূরান্ত থেকে, বিভিন্ন স্টেট থেকে গাড়ি এখানে দাঁড়িয়ে করেছে। বিশাল বড় গ্রাউন্ড। আমরা সেই গ্রাউন্ডে সমস্ত দিকটা আপনাদের আমাদের চ্যানেলের মাধ্যমে আপনাদের দেখাচ্ছি।
हेलो।
আমরা এই মুহূর্তে কানপুর ধনবেড়িয়া যে কানপুরে বাফার জোন হয়েছে সেই গ্রাউন্ডে আছি।
এখানে তত্ত্বাবধানে আমাদের মাননীয় বিধায়ক মহাশয় প্লাস আমাদের জয়েন্ট বিডিও সাহেবও আছেন। ওনাদের তত্ত্বাবধানে এই প্রোগ্রামটা খুব সুন্দর হচ্ছে। ওনারা নিজেরা দাঁড়িয়ে থেকে মানুষজন কিভাবে খাচ্ছে, কিভাবে তারা পরিষেবা পাবে, সমস্ত কিছু সরেজমিনে ওনারা দেখছেন। আমরা সেই গ্রাউন্ড থেকে আপনাদের সরাসরি আমাদের চ্যানেলের মাধ্যমে আপনাদের দেখাচ্ছি। মানুষ সব অন্য স্টেটেরই লোকজন, তারা এখানে সুন্দরভাবে বসে রাত্রে ডিনার সারছে। খুব সুন্দর ব্যবস্থাপনায় এই বাফার জোনটা আনন্দমুখরিত হয়ে উঠেছে। বিশাল বড় লম্বা লাইন পড়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। প্রত্যেকে আনন্দ সহকারে নিজ নিজ পছন্দের খাবার তারা বসে এখানে খাচ্ছে।
महाराष्ट्र से आए, हिंगोली से, हिंगोली ये हिंगोली से, हिंगोली से
এই মুহূর্তে কানপুর ধনবাড়ি অঞ্চলে ডায়মন্ড হারবার এক নম্বর বিধানসভার অধীনে কানপুর বাফার জন্য আছি। দেখুন সারিবদ্ধভাবে প্রচুর বাইরের গাড়ি দাঁড়িয়ে আছে। এখানে পরিষেবা খুব সুন্দরভাবে সাজিয়ে উঠেছে। আগত পুণ্যার্থীরা এই বাফার জন্যে খুব শান্তি এবং সুষ্ঠুভাবে তারা ঘোরাফেরা করছে। একদিকে বাউল গান হচ্ছে, ওদিকে আপনাদের দেখালাম তারা নিজেরা রন্ধন করে তারা রাত্রে খাবারটাও খেয়ে নিচ্ছে। এখানে ফায়ার ব্রিগেডও ব্যবস্থা আছে, যদি কোনো কারণে কোনো রকম দুর্ঘটনা কিছু ঘটে যায় ফায়ার ব্রিগেডের ব্যবস্থা করে দিয়েছে। পুলিশ আধিকারিকরা নিজেদের দায়িত্ব অবিচল।
এখানে মাননীয় বিধায়ক সাহেব ডায়মন্ড হারবার পান্নালাল হালদার, উনিও সরেজমিনে সমস্ত কিছু জিনিস পুঙ্খানুপুঙ্খানুভাবে দেখছে যেন কোনো অসুবিধা না হয়, এবং জয়েন্ট বিডিও সাহেবও আছেন, তারা তাদের দায়িত্বে অবিচল। ওদিকে টয়লেটেরও ব্যবস্থা আছে, সারিবদ্ধভাবে টয়লেট এ করেছে, কারণ প্রচুর মানুষ এখানে বাফার জন্যে তারা শেল্টার নিচ্ছে, কেউ কিছুক্ষণের জন্য এইখানে নিজেদের কিছুটা সময় কাটিয়ে আবার নতুনভাবে তারা বেরিয়ে পড়বে গঙ্গাসাগরের উদ্দেশ্যে।
আমারই মনে।
হুম হুম হুম
আমি ওই বাউলের ওখানে আছি।
হুম।
চলে এলাম কানপুর বাফার জোনে, এখানে আপনার দায়িত্ব, কিভাবে কিরম দেখছেন?
এখানে হচ্ছে ডায়মন্ড হারবার যে পানপুর বাফার জন্য আমরা হচ্ছে এই ডায়মন্ড হারবার পুলিশ জেলা থেকে আমাদের এই বাফার জন্য পুণ্যার্থীদের জন্য মানে তীর্থযাত্রীদের জন্য পরিষেবার জন্য আমরা এখানে আমরা আয়োজন করেছি পুলিশের তরফ থেকে। তো আমাদের এখানে বিপুল পরিমাণ বিভিন্ন দপ্তরের এখানে অফিস আছে, যেমন ফায়ার ব্রিগেড আছে, সিভিল ডিফেন্স আছে, পুলিশ ক্যাম্প বুথ আছে। এখানে আমাদের পৌরসভাতেও কিছু বুথ আছে, যেমন আপনার সিগন্যাল পোস্ট আছে, সিগন্যাল আছে, আপনার আমাদের সিসিটিভি আছে, হসপিটাল আছে, মানে জাস্ট ফার্স্ট জলের ব্যবস্থা আছে এবং পুণ্যার্থীদের স্নান, পায়খানা, বাথরুম, এছাড়া এক্সট্রা কিছু আমার গাড়ি পার্কিংয়েরও ব্যবস্থা আছে।
জলের ব্যবস্থা।
তো যাতে কোনো অসুবিধা না হয় সেই জন্য এখানে আমাদের ব্যবস্থা করা হয়েছে। এবং অনেক তীর্থযাত্রীকে অনেকে বাসে তারা অসুস্থ হয়ে পড়ছে, যদি এখানে ফার্স্ট এড করার পর যদি ট্রিটমেন্ট ঠিক যদি ঠিক মতন উনি সুস্থ না হয়ে পড়ে, তখন আমাদের ওদের হসপিটাল গাড়ি করে আমরা ওদের কনস্টেবল এবং সিভিক বা আমাদের অফিসারের সহায়তায় আমরা মহকুমা হসপিটাল আমরা তাকে পাঠাচ্ছি ট্রিটমেন্টের জন্যে।
ডায়মন্ড হারবার মহকুমা হসপিটালে পাঠাতে হবে।
আজকে একজন আমি দেখলাম যে অসুস্থ হয়ে পড়েছে, তাকে আমরা ট্রিটমেন্টের জন্য পাঠিয়েছি। আপাতত এখনও ওখানে ট্রিটমেন্ট চলছে, আশা করি উনি সুস্থ হয়েই ফিরবে, আমরা এই কামনা করি আমাদের পুলিশের তরফ থেকে। এবং প্রত্যেকটা মানুষকে আমরা সতর্ক করছি, আপনার নিজের জিনিসপত্র ঠিকভাবে সতর্ক রাখবেন। আমরা তো আছি, কিন্তু আপনার শস্যের মধ্যে ভূত থাকলে আমরা তো বুঝতে পারবো না, তো আপনারা তবু খেয়াল করে জিনিসপত্র রাখবেন। এবং ড্রাইভারদেরকে আমরা ব্রিফিং করছি, বারবার একটা কথাই বলছি, জোরে গাড়ি চালাবেন না, কেন মানুষের জীবন কিন্তু হারিয়ে গেলেও আপনারা দূর থেকে এসেছেন, আমরা পরিষেবা যতটা পারি দেবো, কিন্তু বাড়ির লোক কান্নাকাটি করবে, কখনও আপনারা জোরে গাড়ি চালাবেন না, রেষারেষি করবেন না, ড্রিঙ্ক করবেন না এবং মোবাইল ফোন ব্যবহার করে আপনারা ড্রাইভাররা গাড়ি চালান। এটা ড্রাইভারদের জন্য আমরা বারবার সতর্কবার্তা ব্যবহার করছি এবং সুপিরিয়ররা আমাদের বারবার ভিজিট করছে এবং আমাদেরকে বারবার আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে আমাদের কমান্ড করছে যে আপনারা যেন কোনো রকমে একটা বিভিন্ন মানে তীর্থযাত্রীদের যেন কোনো অসুবিধা না হয়। আর এই বাফার জোনটা করার উদ্দেশ্য আপনারা হয়তো বুঝতেই পারছেন যে এটা বিশ্রাম জায়গা, যেমন ওরা স্বেচ্ছায় এসে যদি কেউ বিশ্রাম নেয় বা চেঞ্জ করে, পায়খানা বাথরুম স্নান টান করতে যায়, করুক, খাওয়া দাওয়া করুক, রান্নাবান্না করুক, এদের ওরা পরিষেবা দিচ্ছি। তেমনি আরেকটা জিনিস হয় কি, যখন কুয়াশা হয় উপর মহল থেকে আমাদের একটা অর্ডার হয় যে ওই জেলা আর আমাদের গাড়ি নিতে পারছে না, তখন কি হয় কুয়াশা যখন হয়ে যায় রাস্তায়, তখন কি হয় নদী যখন বন্ধ থাকে, যার জন্য কি আমরা এই বাফার জোনটা গিয়ে আমাদের পাঁচটা, এই জেলায় পাঁচটা বাফার জোন আছে, পাঁচটা বাফার জোনের মধ্যে আমরা কী হয় বিভিন্ন পাঁচ, এটা পাঁচ নম্বর বাফার জোন, তখন এই গ্যাপটা কারণ প্রত্যেকের জন্য অ্যালার্ট হবে, এই গ্যাপিংটা যেমন আমাদের দোস্তিপুর থেকে এইখান পর্যন্ত এই বাফার জোনের মাঝখানে যে গাড়িগুলো আমরা তখন মানে বাধ্যতামূলকই বলতে পারেন এই গাড়িগুলো আমরা তখন এই ভিতরে ঢোকাবো, কারণ রাস্তায় থাকলে প্রবলেম হবে, অন্যান্য গাড়িতে বিপদ বলে কয়ে হয় না, কিন্তু বিপদ ঘটে যায় মানুষের পাশে, মানুষের সাথে।
আচ্ছা, পাঁচ নম্বর বাবা,
আজকে ডায়মন্ড পুলিশ জেলা আপনাদের সাথে। নমস্কার। আপনার নাম?
আপনার নাম?
আমার নাম Piyush Panja, sub inspector Piyush Panja. আমি আপাতত এই ডায়মন্ড পুলিশে আরও হেডকোয়ার্টারে আছি। ও নমস্কার।
এ ডায়মন্ড হারবার কা বিধায়ক এমএলএ সাহেব।
मेरा एक फोटो खींच लो सर। विधायक जी एक बार
ठीक से चल रहा है ना सर?
डायमंड हार्बर M L A, डायमंड हार्बर, ठीक है, दीदी के इससे दीदी का, दीदी का
लीजिएगा, आज ही निकल जाएंगे क्या? आज ही निकल जाएंगे या रहेंगे यहाँ पर?
अच्छा, हमारे इधर भी था।
एमएलए। হ্যাঁ, সুন্দরবন লাগোয়া, গঙ্গাসাগর লাগোয়া,
हाँ, सुंदरबन। हाँ हाँ।
ডায়মন্ড হারবার কানপুর বাফারজোন কেমন দেখছেন এখানে?
ভালো, বেশ একটা মানে সাগর মেলার একটা ভাইব আছে, একটা ফিল আছে, একটা সুন্দর একটা বাউল পরিবেশন হচ্ছে, তার সাথে আমাদের পুণ্যার্থীদের ভিড় ভালোই আছে, মানে আমরা কন্টিনিউয়াস একটা ফ্লো পাচ্ছি বাস এবং পুণ্যার্থী, সব মিলিয়ে একটা ওভারঅল পরিবেশ। এবং ওনারাও মোরাললেস যেরকম যা আমাদের পরিবে মানে পরিষেবা দেওয়া দরকার, জল ফ্রি জল তো দিচ্ছি, ওখানে চায়ের এসএইচজি স্টল রয়েছে, আমাদের টয়লেটগুলো আমরা রেগুলার তিনবেলা করে ক্লিন করছি, সব মিলিয়ে it's overall একটা গুড একটা এনভায়রনমেন্ট আছে।
গাড়ি কেমন আসছে?
গাড়ি এখন অবধি প্রায় টোয়েন্টি প্লাস চলে এসছে, ইভেন আজকেই পাঁচ পাঁচ দশ তিন তেরোটা গাড়ি চলে এসছে।
গাড়ি এখানে স্টে করে তারপর ওদিকে যাচ্ছে।
হ্যাঁ, কেউ কেউ ওভারনাইট স্টে করছে, আবার কেউ কেউ ইনস্ট্যান্ট মানে হয়তো দেড় দু ঘন্টা কি দুপুরের লাঞ্চের ব্যবস্থা করে তারপর চলে যাচ্ছে, এরকম আর কি। যার যেরকম ট্যুর প্রোগ্রাম আছে সেই অনুযায়ী তারা করছে।
আপনি তো মোটামুটি ওয়াচে আছেন,
হ্যাঁ, আমি পয়েন্ট ইনচার্জ হিসেবে আমাকে পুরোটা মেনটেন করতে হচ্ছে।
আর অন্যান্য আধিকারিকরা কারা আসছেন এখানে মাঝে মাঝে?
আধিকারিকরা মানে আমাদের এডিএম সাহেব আসছেন, আমাদের জেলার যিনি অ্যাসোসিয়েট অফিসার আছেন তিনি আসছেন, ওনারা আসছেন, পুলিশের লোকজন তো আছেই, আমাদের পিডাব্লিউডি পিএইচই সব অফিসাররা আসছেন, মানে যারা হ্যাঁ স্টেক হোল্ডার যারা আছে সব ডিপার্টমেন্ট সবাইরই কম বেশি প্রেজেন্টেশন আছে এখানে।
এবং জলেরও সুষ্ঠু ব্যবস্থা আছে, বাথরুম।
মানে এক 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 কথায় খুব সুন্দর ডায়মন্ড হারবার বাফার জোন।
চেষ্টা হচ্ছে সবাই মিলে একসাথে একটা খুব ভালো একটা ব্যাপার তৈরি করার এবং একটা ভালো পরিষেবা দেওয়ার জন্য একটা সার্বিক উদ্যোগ এবং চেষ্টা আছে, এটুকু বলতে পারি।
আপনার নাম?
আমার নাম হচ্ছে Ajinabha Roy, joint B D O Diamond Harbour one.
ধন্যবাদ। ঠিক আছে। বাফার জোন আপনি এসছেন, কেমন দেখছেন?
সুন্দর এবং সুষ্ঠু পরিবেশ, এবং আমাদের এখানে বিডিও অফিসের জয়েন্ট বিডিও, বড়বাবু টড়বাবু সবাই সবাই আছে, আমাদের কর্মীরা সব আছে। এবং আমাদের পশ্চিমবঙ্গ সরকার যেভাবে অতিথি সেবা করে তা বিরল, এবং তার জন্য আমরা সবাই খুবই সুন্দর এবং মানে সরকারকে ধন্যবাদ জানাই।
আপনি তো সর্বত্র দৌড়ে বেড়াচ্ছেন, যেখানে যাচ্ছি সেখানে আপনি দৌড়ে বেড়াচ্ছেন।
হ্যাঁ, আমি দৌড়ে বেড়াই মানে এটা আমার শখ, আমি তো এমএলএ, তা আমি মনে করি আমার দায়িত্ব আছে, সব জায়গায় যাই। এর আগে স্বাস্থ্য শিবির মানে স্বাস্থ্য যে
সেবাশ্রয়,
সেবাশ্রয় যেটা করেছিল সেইখানে ঘুরেছি, সমস্ত ক্যাম্প ক্যাম্প ঘুরেছি।
সমস্ত ক্যাম্পগুলো আপনি হাজির করে, হ্যাঁ হাজির করে।
ফলে আমার পক্ষে আমার আন্তরিকতা আছে বলে আমি যাই। আর আমাদের সাংসদ যেভাবে মানুষের পরিষেবায় এগিয়ে এসছে তাতে আকৃষ্ট হয়েই যায়।
আর কোথায় কোথায় যাচ্ছেন?
এই তো আজ এই এছাড়া আমার নেই, আমার বিধানসভাতে এই একটাই আছে, এখানে সকাল বিকেল আসবো।
একটাই
তবে কালকের বিধানসভা আছে, পরশু দিন বিধানসভা আছে, ওইগুলো ঘুরে যদি সন্ধ্যেবেলা পারি আসবো।
না, আপনি আসবেন, আমরা যা যতটুকু জানি আপনি ঠিক ঘুরে যাবেন। ঠিক আছে, ধন্যবাদ।